নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্নভাবে তৈরি করেছেন। কখনো তাকে নিম্নের স্তরে নামিয়ে দেন, কখনো উপরের স্তরে ওঠান। তো উপরের স্তরে ওঠানো বা নিম্নের স্তরে নামিয়ে দেওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই। তবে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় সবসময় স্মরণ করিয়ে দিয়েছেন। আমরা যে অবস্থায় থাকি, ভালো অবস্থায় থাকি আর খারাপ অবস্থায় থাকি, আমার টাকা পয়সা বেশি থাকুক আর কম থাক, আমার সম্মান বেশি থাকুক আর কম থাক, আমার শক্তি সামর্থ্য কম থাক আর বেশি থাক, সব সময় আমাকে নিজের মূলটা স্মরণ রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআনের ভিতরে মানুষকে স্মরণ করিয়ে দিয়েছেন, আলাম নাখলুকুম মিম্মা ইম্মাহিন, আমি কি তোমাকে একটি নিকৃষ্ট পানি থেকে তৈরি করিনি? তো মানুষকে তো নিকৃষ্ট পানি থেকে তৈরি করা হয়েছে, তো এরপরে মানুষের এত গর্ব কেন? কিন্তু মানুষ সম্পদের মোহে, সম্মানের মোহে পড়ে তার নিজের অবস্থানকে ভুলে যায়। বুখারী শরীফের চৌত্রিশশো চৌষট্টি নম্বর হাদিসের ভিতরে একটি দীর্ঘ হাদিস বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করেছেন। একজন ব্যক্তি ছিল কুষ্ঠরোগী, আরেকজন ব্যক্তি ছিল টেকো, আরেকজন ব্যক্তি ছিল অন্ধ। এই তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন। এই তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিয়েছিলেন, তাদেরকে ব্যাপক সম্পদ দিয়েছিলেন। কিন্তু প্রথম দুই ব্যক্তি যার টাক মাথা ছিল এবং কুষ্ঠরোগী, তারা তাদের পূর্বের অবস্থা ভুলে গিয়েছিল। আর তৃতীয় ব্যক্তি সে তার পূর্বের অবস্থা ভুলেনি। প্রথম দুই ব্যক্তির কাছে যখন ফেরেশতা গিয়েছিল তার কাছে কিছু সাহায্য চাওয়ার জন্য, তারা দুইজন তাকে সাহায্য দেয়নি এবং তাকে স্মরণ করে তাদের দুজনকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল যে তোমরা তো আগে এই করুণ অবস্থায় ছিলে, তারা এইগুলোকে স্বীকার করেনি। তো ফেরেশতা তাদের বদদোয়া করলেন, তাদের সকল সম্পদ সম্মান সব শেষ হয়ে গেল। আর তৃতীয় ব্যক্তি অন্ধ, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছিল এবং যে সাহায্য চাইতে এসেছিল তাকে বলেছিল, তোমার যা ইচ্ছা নিয়ে যাও, এগুলো তো আমার না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছিলেন, তো তোমার যা প্রয়োজন নিয়ে যাও, আমি কোনো শর্তই করবো না যে এগুলো নিতে পারো এগুলো নিতে পারো না, বরং তোমার যদি সব ইচ্ছা হয় সব নিয়ে যাও। তখন ফেরেশতা তার জন্য দোয়া করলেন এবং তাকে বললেন যে আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছি, আমি তোমার এই সম্পদ নেওয়ার জন্য আসিনি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এই হাদিসের শিক্ষা হলো যে যারা তার আসল অবস্থাকে স্মরণ রাখে না, আসল অবস্থা ভুলে যায়, অহংকার করে, তাদের সম্পদ স্থায়ী হয় না, তাদের সম্মান স্থায়ী হয় না। আর যে তার আসলকে স্মরণ রেখেছে, যে মনে রেখেছে যে আমি একসময় অসহায় ছিলাম, অসুস্থ ছিলাম, আল্লাহ আমাকে সুস্থ করেছেন, আমাকে সম্পদ দান করেছেন, সে দান করতে কুণ্ঠাবোধ করেনি। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষায় সফল করে দিয়েছেন, সে বিজয় হয়েছে। তো আমাদের এজন্য নিজের আসলটাকে মনে রাখতে হবে যে আমি কে।
এক হাদিসের মধ্যে আছে, সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এক জায়গায় বসেছিলেন। দুইজন ব্যক্তি তাকে এসে বলল যে অমুক দুইজন ব্যক্তি তারা পরস্পর ঝগড়া করতেছে এবং ঝগড়ার চরম স্তরে পৌঁছে গেছে, একজন আরেকজনকে অপদার্থ বলে গালি দিচ্ছে। তো ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তাদেরকে বললেন, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে বলবো যে তোমরাও যে তার সাথে ঝগড়ায় লিপ্ত হও তাদেরকে ঠেকাও? এটা আমি বলবো না। আমি বলবো তোমরা দুইজন তাকে যে বোঝাও, যদি বোঝানোর পরে তারা বোঝ মানে তাহলে তো ভালো, আর যদি বোঝ না মানে তোমরা নিজেদেরকে ঠিক রাখার চেষ্টা করো। অনেক মানুষ আছে নিজেদেরকে অন্যদেরকে ঠিক করতে যেয়ে নিজেদেরকেই নষ্ট করে ফেলে। তার কারণ নিজেকেও তো চিনতে হবে, তার ভিতরে দোষ আছে, আমার ভিতরেও দোষ আছে, তার দোষটা ঠিক করতে যে আমি নিজেকেই নষ্ট করে দিলাম, এটা যেন না হয়। তো এখানে মূল কথা এটাই যে আমরা নিজেকে চিনতে হবে, নিজেকে ভুলে গেলে হবে না, নিজের পরিচয় সবসময় সামনে রাখতে হবে, তুমি কে এটা মনে রাখতে হবে। আমরা অনেক সময় গর্ব করে ফেলি যে আমি অনেক সম্মানিত মানুষ, অনেক দামি মানুষ। এক হাদিসের মধ্যে আছে যে দুইজন লোক এভাবে ঝগড়া শুরু করেছিল। একজন নিজের পরিচয় দিয়ে বলল, আমি অমুকের ছেলে অমুক, তুমি আবার কে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থায় তাদেরকে থামিয়ে দিলেন। বললেন, মুসা আলাইহিস সালামের যুগেও এমন একটা ঘটনা ঘটেছিল, একজন লোক নিজের পূর্বপুরুষদের কথা পেশ করলো যে আমি অমুকের ছেলে অমুক, তার বাবা অমুক, তার বাবা অমুক, নয়জন পুরুষের নাম উল্লেখ করলো এবং তাকে বলল যে তুমি আবার কে, আমরা এত সম্মানিত মানুষ। তখন সে বলল যে আমার বাবা অমুক, সে একজন মুসলমানের ছেলে, এতটুকুই আমার পরিচয়। তো মুসা আলাইহিস সালামের কাছে ওহী চলে আসলো যে যে ব্যক্তি তার নয় প্রজন্মের কথা, নয় বংশধরের কথা বলে গর্ব করলো, ওই নয় জনই হলো জাহান্নামী আর সে হলো দশম জন জাহান্নামী। আর যে ব্যক্তি নিজের দুইজন পরিচয় দেওয়ার পরে বলেছে সে একজন মুসলমানের ছেলে, তারা তার দুই পূর্বপুরুষ জান্নাতি, আবার সেও জান্নাতি। তো এই বিষয়টা আমাদের স্মরণ রাখতে হবে। আমরা নিজেরাও ভালো চরিত্র হওয়ার চরিত্র অর্জন করার চেষ্টা করব, নিজের আসলকে মনে রাখব। নিজের আসল যদি ভুলে যায় তাহলে আমাদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ রাব্বুল আলামিন এই ধ্বংস হওয়া থেকে আমাদের রক্ষা করুন।